দেখেন কি অবস্থা, কেমনে সামনে গেছে পড়ে।
এই বিধিনিষেধ লঙ্ঘনকারীর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রচারে জেলা তথ্য অফিস বগুড়া। বিশেষ ঘোষণা। প্রিয় বগুড়াবাসী, বগুড়া জেলা তথ্য অফিসের পক্ষ থেকে শুভেচ্ছা নিয়ে কোভিড-19 করোনা ভাইরাস মহামারী ভয়াবহ বিস্তার রোধে আগামী 26শে জুন মধ্যরাত পর্যন্ত নতুন করে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সকল ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, শপিং মার্কেট ও দোকানপাট বন্ধ থাকবে। খাবারের দোকান ও হোটেল রেস্তোরাঁ সমূহ সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত শুধু খাবার বিক্রয় করতে পারবে। কোনো প্রকার যানবাহন শহরে প্রবেশ করতে পারবে না এবং শহর থেকে বাইরে যেতেও পারবে না এবং কঠোর স্বাস্থ্যবিধি প্রতিপালন সাপেক্ষে দূরপাল্লার যানবাহন হাইওয়ে ব্যবহার করবে। তবে জরুরি সেবাদানে নিয়োজিত যানবাহন নিষেধাজ্ঞা মুক্ত থাকবে। বিবাহ অনুষ্ঠান, জন্মদিন, পিকনিক, রাজনৈতিক ও ধর্মীয় সকল কর্মকাণ্ড ও গণজমায়েত বন্ধ থাকবে। শহরের সকল সাপ্তাহিক হাট, পর্যটন রিসোর্ট, কমিউনিটি সেন্টার ও বিনোদন কেন্দ্র বন্ধ থাকবে। সকল চা এর দোকান বন্ধ থাকবে এবং ফুটপাতে কোনো প্রকার দোকান বসানো যাবে না। স্বাস্থ্যবিধি মেনে মসজিদে নামাজ আদায় করা যাবে ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে উপাসনা করা যাবে। বাড়ির বাইরে বের হলে সকলে মাস্ক ব্যবহার করুন, অবশ্যই মাস্ক ব্যবহার করুন। জারিকৃত এই বিধিনিষেধ লঙ্ঘনকারীর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রচারে জেলা তথ্য অফিস বগুড়া। একটি বিশেষ ঘোষণা। প্রিয় বগুড়াবাসী।